আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে বিজনেসের টিম ওয়ার্ক কেন গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। একটি বিজনেস একটি গুরুদায়িত্ব। আপনি একটি বিজনেস শুরু করছেন মানে একটি গুরুদায়িত্ব আপনি কাঁধে তুলে নিচ্ছেন। সেই গুরুদায়িত্ব যখন আপনি কাঁধে তুলে নেবেন সেটি আপনার পক্ষে সবসময় একা করা সম্ভব হয় না, এটি স্বাভাবিক। বিজনেস যেহেতু আপনি কাস্টমারদের সাথে করবেন, কাস্টমারদের বিভিন্ন ডিমান্ড থাকবে, কাস্টমাররা বিভিন্ন প্রশ্ন করবে, সেগুলো সব কিছু আপনার একার পক্ষে করা সম্ভব হবে না। সে যেগুলো আপনার একার পক্ষে করা সম্ভব হবে সেগুলো আপনি নিজে একা করতে পারবেন। তবে বিজনেসে টিম ওয়ার্ক ছাড়া আসলে গ্রো করা যায় না। একটা কথা আছে, আপনি যখন অনেক দূর এগিয়ে যেতে চান তখন অবশ্যই সকলকে সাথে নিয়ে আপনাকে কাজটি করতে হবে। আপনি যদি সেই কাজটি একা করতে চান তাহলে কিন্তু আপনার বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। প্রশ্ন হতে পারে যে তাহলে কিভাবে শুরু করলে ভালো হবে? আমার কথা বা যারা বিজনেস এক্সপার্ট ওরা বলে আপনি তখন টিম ওয়ার্ক শুরু করবেন। টিম ওয়ার্ক ছাড়া আসলে বিজনেস কখনোই সাকসেস হয় না। একটি বিজনেসে অনেকগুলো গোল একসাথে সেট করা থাকে, তবে একটি সমস্যা সলভ করবেন এটা ফিক্স থাকে, তবে গোল কিন্তু অনেকগুলো থাকে। আপনি যখন একজন বিজনেস ওনারকে জিজ্ঞাসা করবেন যে আসলে আপনি কি করতে চাচ্ছেন বিজনেসের মাধ্যমে, সে বলবে আমি একটি সার্ভিস কাস্টমারদেরকে দিতে চাচ্ছি বা প্রোডাক্ট কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি। বাট সে কিন্তু এই কথাটার যে আড়ালে তার যে একটি উদ্দেশ্য সেটি হচ্ছে ইনকাম জেনারেট করা। এই ইনকাম জেনারেট করতে হলে অবশ্যই আপনাকে টিম ম্যানেজমেন্ট খুব সুন্দর করে সাজাতে হবে। প্রশ্ন হতে পারে আপনি যে টিম ম্যানেজমেন্ট সাজাবেন বা আপনি যে টিম ওয়ার্ক করবেন সেখানে আপনাকে অনেক বিষয় লক্ষ্য রাখতে হবে। যারা আপনার টিমে থাকবে বা যারা আপনার টিমে যোগ হবে তারা অবশ্যই যেন খুব হার্ড ওয়ার্কিং পারসন হয়। প্রশ্ন হতে পারে হার্ড ওয়ার্কিং পারসন না হলে কি হবে? বিজনেসের প্রথম যে জিনিসটা খুব দরকার, যেটি আমি নিজে বুঝতে পারছি, সেটি হচ্ছে টিম ওয়ার্কের পাশাপাশি আপনার বিজনেসে লোকগুলো খুব পরিশ্রমী না হলে আপনি অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবেন না। সেখানে অবশ্যই তাদেরকে খুবই সৎ হতে হবে, খুবই খুবই হার্ড ওয়ার্কিং হতে হবে। আপনি যে কাজটি তাদেরকে দিবেন, আপনি অ্যাজ এ বিজনেস ওনার হিসাবে আপনার লিডারশিপ কোয়ালিটি খুবই ভালো হতে হবে। লিডারশিপ কোয়ালিটি যদি আপনার ভালো না হয়, লিডারশিপ স্কিল যদি আপনার খুব এক্সপার্ট না হয়, তখন দেখবেন আপনি কিন্তু এই টিমটাকে সুন্দর করে সাজাতে পারবেন না। মনে রাখতে হবে, আপনি যখন টিম ওয়ার্ক শুরু করবেন, টিমের প্রতিটি সদস্য যেন কাজগুলো সঠিক সময় করতে পারে সে ব্যবস্থা আপনি তৈরি করে দিবেন। আপনি অযথা অনেক কাজ একসাথে চাপিয়ে দিবেন না, অযথা অনেক কাজ একসাথে শুরু করতে বলবেন না। তাহলে দেখবেন টিম ম্যানেজমেন্ট সাইকেল যেটি থাকবে সেটি কিন্তু ভেঙে যাবে। প্রতি সদস্যকে আপনি বলবেন যে কাজটি নিজের মতো মনে করে আপনাকে শুরু করতে হবে। কাজটি যদি আপনি নিজের মতো মনে না করে শুরু করেন, তাহলে কিন্তু সেই বিজনেস বা সেই কোম্পানিটি কখনোই সাইন আপ করতে পারবে না। আপনাকে নিজের মতো মনে করে কাজটি শুরু করে ধরে রাখতে হবে। বিজনেসে টিম ওয়ার্ক বা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা থাকবে তাদেরকে একটি জিনিস আপনি ভালো করে বুঝিয়ে বলবেন, বিজনেসে লেগে থাকার কোনো বিকল্প নাই। বিজনেসে লেগে থাকতে হবে। বিজনেসে লেগে থাকলে বিজনেসটি অবশ্যই সাকসেস হবে। রাতারাতি কখনো কোনো বিজনেস অনেক বড় হয়ে যায় না। রাতারাতি কোনো বিজনেস কখনোই তার টার্গেটেড গোল ফিল আপ করতে পারে না। সেজন্য টিম ম্যানেজমেন্টে যারা থাকবে, টিম ওয়ার্ক যারা করবে, টিম নিয়ে যারা কাজ করবে, তারা খুব হার্ড ওয়ার্কিং পার্সন হতে হবে এবং সেই কোম্পানির প্রতি তাদের ডেডিকেটেড থাকতে হবে। মনে রাখবেন, আপনি আপনার কোম্পানির প্রতি যত ডেডিকেটেড থাকবেন একজন টিম মেম্বার হিসাবে, সেই কোম্পানি আপনাকে ঠিক সেভাবেই রিটার্ন দিবে। এবং একজন বিজনেস ওনার যতটা সুন্দর করে টিম ওয়ার্ক করে বিজনেসটি করতে পারবে বা তার টার্গেট অ্যাচিভ করতে পারবে, এটা তার জন্যই ভালো হবে। এজন্য প্রতিটি টিম মেম্বারকে আপনি তাদের কাজগুলো ভাগ করে দিবেন, তাদের কাজগুলো আলাদা আলাদা করে দিবেন, তাদের কাজগুলো কার কোনটা সেটি বলে দিবেন, একটা নির্দিষ্ট টাইম সেট করে দিবেন, তাহলে গোল অ্যাচিভ করতে কিন্তু সুবিধা হবে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এভাবেই প্রতিদিন বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারা আপনাদের বিজনেসটাকে সুন্দর করে সাজাতে পারেন। আমরা প্রতিদিন বিভিন্ন বিজনেস রিলেটেড টপিকসগুলো নিয়ে স্টাডি করছি, রিসার্চ করছি, শিখছি, জানছি, আপনাদের সাথে সেগুলো জানাচ্ছি। আশা করব আপনাদের সে বিজনেস ভালোভাবে আগাবে। মনে রাখবেন, টেকনোলজি যত আগাবে আপনার টিম মেম্বারকেও সেইভাবে ট্রেন আপ করতে হবে। অ্যাজ এ রেজাল্ট টেকনোলজির সাথে কিন্তু আপনাকে কি করতে হবে, তাল মিলিয়ে চলতে হবে। তাহলে আপনি আপনার টার্গেটেড গোল অবশ্যই ফুলফিল করতে পারবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, টিম ওয়ার্ক ভালোভাবে শুরু করুন, টিম ম্যানেজমেন্ট ভালোভাবে গাইড করা শুরু করুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।